বড়দিনকে ঘিরে শিলচর জুড়ে উৎসব মুখর পরিবেশ, আলোয় ঝলমল করছে শহরের বিভিন্ন এলাকা। বড়দিন উপলক্ষে শিলচর শহর জুড়ে উৎসবের আমেজ। খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব বড়দিন ঘিরে আনন্দে মেতেছে শিলচরবাসী। যীশুখ্রিস্টের জন্মোৎসব বড়দিন উপলক্ষে শিলচরের বিভিন্ন চার্চ ও গির্জায় সকাল থেকেই ভক্তদের ঢল নামে। বিশেষ প্রার্থনা সভা, ধর্মীয় আচার ও ক্যারল গানের মধ্য দিয়ে পালন করা হয় বড়দিন। চার্চ প্রাঙ্গণ সাজানো হয় আলো ও রঙিন ডেকোরেশন। বড়দিনের আনন্দে তরুণ তরুণীদের পাশাপাশি শিশু ও পরিবার নিয়ে উপস্থিত হন বহু মানুষ। একে অপরকে শুভেচ্ছা জানিয়ে শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন তারা। সার্বিকভাবে বড়দিনকে কেন্দ্র করে আজ শিলচর শহর যেন রূপ নিয়েছে এক আনন্দময় উৎসব নগরীতে। শান্তি, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন তারা। সার্বিকভাবে বড়দিনকে কেন্দ্র করে আজ শিলচর শহর যেন রূপ নিয়েছে এক আনন্দময় উৎসব নগরীতে। শান্তি, ভালোবাসা ও মানবতার বার্তা নিয়ে শিলচরে ধুমধাম করে উদযাপিত হয়েছে বড়দিন। বড়দিন উপলক্ষে ঈশান বাংলার বিশেষ প্রতিবেদন।